আপনাকে সূরা মুলক বলবে, ও আল্লাহর বান্দা, তুমি আবার জান্নাতের ভিতরে প্রবেশ করো। ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, তুমি কে? তুমি আমাকে এতই উপকার করে আসতেছিলে। এবার সূরা মুলক জবাব দিয়া দিবি, আমি হচ্ছি দুনিয়া ওই সূরা মুলক, যে সূরা মুলক তুমি ইশারের নামাজের পর নিয়মিত আমারে তেলাওয়াত করতে, আমাকে তুমি ভুলো নাই, আজ আমিও তোমারে ভুলি নাই। তোমাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দেওয়ার পর এবার আমার যে তোমার প্রতি দায়িত্ব ছিল সেটা শেষ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনটাকে যারাই ধরবে, কোরআনটাকে যারাই মহাব্বত করবে, এই কোরআনকে সংবিধান মেনে, যারা এই সংবিধানকে মেনে কোরআনটাকে বুকে ধারণ করবে, আল্লাহ বলেন, দুনিয়াতেও আমি আল্লাহ তারে দাম বাড়ায়া দিব এবং কিয়ামতের ময়দানেও আমি আল্লাহ তার দাম বাড়ায়া দিব। ঠিক কিনা জোরে বলেন? এই কোরআনুল কারীমের মধ্যে আমি যে মাঝখান থেকে তিলাওয়াত করেছিলাম, সূরা মুলক নামক একটা সূরা আছে, যে সূরাটা কোনো আল্লাহর বান্দা বান্দি যদি ইশারের নামাজটুকু আদায় করার পর, ইশারের নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা যদি এই সূরা মুলক তিলাওয়াত করে নিয়মিত যদি ঘুমায়া যায় এবং ফজরের নামাজ যদি আবার জামাতে আদায় করে, কিংবা ঘরের ভিতরে মা বোনেরা যদি আবার ফজরের নামাজটা কাজা না করে যদি আদায় করে নেয়, এভাবে দুনিয়া থেকে বিদায় নেয় যদি আল্লাহর বান্দা বান্দিটা। এবার শোনেন, এই সূরা মুলকের পাওয়ার কত বেশি হবে? 114টার মধ্যে কয়টা সূরা? সবাই বলেন, কয়টা সূরা? একটা সূরা। এবার যখন আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, আল্লাহর বান্দাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পর কবরের দেশে যদি আপনি তাকে শোয়া দিয়ে আসবেন, এবার দেখতে পাইবেন কবরে শোয়া দেওয়া আসার পর এবার ফেরেশতারা সওয়াল জবাবের জন্য ওনাকে প্রস্তুত করানো হবে। এবার দুইজন ফেরেশতা আসবে। এবার দুইজন ফেরেশতা পার মাঝামাঝি জায়গা থেকে যখন নাকি কোরআনুল কারীমের তিলাওয়াত করনেওয়ালা সূরা মুলকের মালিক যখন শুয়ে আছে, এমন সময় চলে আসবে। এমন সময় আসার পর মাথা থেকে একজন দাঁড়ায় যাবে আর বলবে, না না, তাকে সজাগ করা যাবে না, জাগানো যাবে না। এর পিছনে কারণ হলো, দুনিয়ার মধ্যে সে আমাকে তিলাওয়াত করেছে, যা বলার লাগে, যা করার লাগে আমাকে বলো, আমি তার জবাব দিয়া দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার পা দিক থেকে যখন নাকি পারল না, এবার মাথার দিক থেকে আসার চেষ্টা করবে। আল্লাহর বান্দা তেলাওয়াত করনেওয়ালা সূরা মুলকের ফেরেশতা আবার দাঁড়ায়া যাবে আর বলবে, না না, তার ঘুম ভাঙ্গায়ও না, তাকে আর জাগায়ও না, যদি কোনো কিছু বলার লাগে আমারে বলো, আমি তার জবাব দিয়া দেব। এভাবে কবর দেশে আপনাকে বাঁচাবে, এভাবে আপনাকে পুলসিরাতের ব্রিজের মধ্যে বাঁচাবে, সমস্ত জায়গায় আপনাকে বাঁচাইতে বাঁচাইতে শেষ মকসুদুল মঞ্জিল হবে জান্নাত আপনার ঠিকানা। জান্নাতের গেইটে গিয়ে আপনাকে সূরা মুলক বলবে, ও আল্লাহর বান্দা, তুমি আবার জান্নাতের ভিতরে প্রবেশ করো। ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, তুমি কে? তুমি আমাকে এতই উপকার করে আসতেছিলে? এবার সূরা মুলক জবাব দিয়া দিবি, আমি হচ্ছি দুনিয়া ওই সূরা মুলক, যে সূরা মুলক তুমি ইশারের নামাজের পর নিয়মিত আমারে তেলাওয়াত করতে, আমাকে তুমি ভুলো নাই, আজ আমিও তোমারে ভুলি নাই। তোমাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দেওয়ার পর এবার আমার যে তোমার প্রতি দায়িত্ব ছিল সেটা শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর বান্দা জান্নাতের ভিতরে যাবে। এবার সূরা মুলক বলবে, আল্লাহর পক্ষ থেকে আমি ছিলাম তোমার কাছে, আমাকে আবার পারমিশন দিয়েছিল তোমাকে যেন জান্নাত পর্যন্ত দেখভাল করি। আল্লাহর বান্দা, এখন তুমি জান্নাতের ভিতরে ঢুকে গিয়েছো, আর কোনো ভয় নাই। যে ব্যক্তি একবার জান্নাতের ভিতরে ঢুকে যাবে, ওই আল্লাহর বান্দাটা আর কখনো জান্নাত থেকে বের হবে না।